হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য গ্যাসের মূল্য বৃদ্ধিতে আর নয় হতাশা। সরাসরি দেখতে পাচ্ছেন এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে হাজার হাজার চুলা সারি সারিভাবে সাজানো রয়েছে। তা আমাদের এই চুলাগুলো আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন কিভাবে ডেলিভারি করে থাকি। সম্পূর্ণ চুলা কমপ্লিট করে কোয়ালিটিফুলভাবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমাদের এই চুলাগুলো। সরাসরি যারা এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা গ্রামে শহরে ফ্ল্যাট বাসার ব্যবহারের জন্য চুলা অর্ডার করতে চান কিংবা পাইকারি খুচরা মূল্যে যে কোনোভাবে আমাদের কাছ থেকে চুলাগুলো নিতে আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে এই নাম্বারে সরাসরি কল করে যে কোনো কোয়ালিটির যে কোনো মডেলের চুলা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হোটেল রেস্টুরেন্টে কীভাবে চুলাগুলো দাও দাও করে জ্বলতেছে। এত পরিমাণ আগুনের প্রেশার যা আপনি একটি গ্যাসের সিলিন্ডার দিয়েও এই আগুন পাবেন না। কোনো রকম ধোঁয়া নাই, নিখুঁতভাবে চুলা জ্বলতেছে দাও দাও করে। আগুনের যা হিট সরাসরি না দেখলে এটা আসলে কখনোই বিশ্বাস করানো সম্ভব না যে এমাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে এত সুন্দরভাবে আগুন দাও দাও করে কেমনে জ্বলে। পেঁয়াজু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে ভাজতেছে ভাইয়েরা। চাইলে আপনারা হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা এতিমখানায় ব্যবহার করতে পারেন। আমাদের ছোট বড় বিভিন্ন কোয়ালিটির চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত সরাসরি আমাদের কারখানায় জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয় এই চুলাগুলো। সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা দেখতে পাচ্ছেন, ইনসুলেশন করা, সারাদিন এক টানা জ্বালালেও কোনো রকম বডি গরম হবে না। তো সরাসরি যারা কারখানা দেখতে চান কিংবা কারখানায় আসতে চান, আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধ্যেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে কারখানা। সুদক্ষ কারিগর দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলোর কাজ করা হয়। এখন দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাটি কমপ্লিট শেষে কালার করা হয়েছে। এই চুলাটি বড় বড় কমিটি সেন্টারে, মিষ্টির কারখানা, বেকারি, চানাচুর ফ্যাক্টরিতে চাইলে ব্যবহার করতে পারেন। হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা এতিমখানার জন্য আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলা আছে। গ্রামে শহরে ফ্ল্যাট বাসাতেও চাইলে ব্যবহার করতে পারেন। কোনো রকম ধোঁয়া ছাড়াই নিশ্চিন্তায় রান্না হবে এবং রান্না হয় সুস্বাদু। সাধারণত আমরা শুনেছি যে মাটির চুলায় চাইতে লাকড়ির চুলা যে রান্নাটা গ্যাসের চাইতেও রান্নাটা খুব সুস্বাদু হয়। তো আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা প্রতি মাসে অনেক জ্বালানি সাশ্রয় করতে পারবেন। সাধারণ মাটির চুলা, সিমেন্টের চুলা এবং গ্যাসের চাইতেও ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় হবে ইনশাল্লাহ। সরাসরি।